সিরিজ আগেই নিজেদের করে নিয়েছিল বাংলাদেশ, তাই শেষ ম্যাচটা ছিল হোয়াইট ওয়াশের মঞ্চ। এমন ম্যাচেও জ্বলে উঠলেন ব্যাটসম্যানরা। এরপর বাকি কাজটা করেছেন বোলাররা। এতেই আশি রানের বড় জয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ।
সেন্ট ভিনসেন্টে তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। জাকের আলীর ফিফটিতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উননব্বই রান সংগ্রহ করে সফরকারীরা। একচল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত থাকেন জাকের। এছাড়া পারভেজ হোসেন ইমন একুশ বলে উনচল্লিশ ও মেহেদী হাসান মিরাজ তেইশ বলে উনত্রিশ রান করেন। একশো নব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলীয় সাত রানে জোড়া উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। রানের খাতা খোলার আগেই ব্র্যান্ডন কিংকে সাজঘরে ফেরান তাসকিন আহমেদ। এরপর জাস্টিন গ্রিভসকে আউট করে বাংলাদেশকে দ্বিতীয় সাফল্য এনে দেন মেহেদী হাসান। এরপর নিকোলাস পুরান ও জনসন চার্লস মিলে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন। আটত্রিশ রানের জুটি গড়েন তারা। এরপর দ্রুতই আরও তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে স্বাগতিকরা। পুরান দশ বলে পনেরো, জনসন আঠারো বলে তেইশ ও রস্টন চেজ খালি হাতে ফিরে যান। এরপর দলীয় ষাট রানে বারো বলে দুই রান করে আউট হন রভম্যান পাওয়েল। তার বিদায়ের পর রোমারিও শেফার্ড ও গুডাকেশ মোতেই মিলে লড়াই করার চেষ্টা করেন। পঁয়ত্রিশ রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। এরপর দ্রুতই তিন উইকেট তুলে নিয়ে জয় অনেকটা নিশ্চিত করে ফেলে বাংলাদেশ। মোতেই বারো বলে বারো, আলজারি জোসেফ দুই বলে এক ও শেফার্ড সাতাশ বলে বত্রিশ রান করেন। আর শেষ ব্যাটার হিসেবে ওবেড ম্যাকই আউট হলে ষোলো ওভার চার বলে একশো নয় রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের পক্ষে রিশাদ হোসেন নেন তিন উইকেট। সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধোলাই করার পথে তিরিশ উইকেট নিয়ে বিশ্ব রেকর্ডও করে ফেলেছে বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এর আগে কোনো দল প্রতিপক্ষকে তিনবার অল আউট করতে পারেনি। এর আগে কোনো দল নিতে পেরেছে সর্বোচ্চ উনত্রিশ উইকেট। গত মাসেই ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সেই রেকর্ড গড়েছিল অস্ট্রেলিয়া। তিন ম্যাচে আটাশ উইকেট নেওয়ার ঘটনা আছে আটটি। বাংলাদেশ এর আগে টি টোয়েন্টিতে তিন ম্যাচের সিরিজে সর্বোচ্চ বাইশটি উইকেট নিতে পেরেছিল তিনবার, দু হাজার বারো সালে আয়ারল্যান্ড সফরে, দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে এবং দু হাজার তেইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠেই। টি টোয়েন্টিতে চার বা এর বেশি ম্যাচের সিরিজে প্রতিপক্ষকে সব ম্যাচে অল আউট করার কোনো উদাহরণ নেই। new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।